আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আধা পাকা আমের মিষ্টি আচার। এই আচারটা খেতে এতটাই মজার যে তোমরা একবার বানিয়ে সারা বছর খেতে পারবে। আর তাছাড়া এই আচারটা যে কোনো খিচুড়ি বা ডাউলের সাথে একদম পারফেক্ট একটা আচার। আর ছোট থেকে বড়রা এই আচারটা খুবই পছন্দ করবে, চুলা থেকে নামানো মাত্রই যেন ফুরিয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই আচারটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি দেড় কেজি পরিমাণ আধা পাকা আম নিয়েছি। ঝড়ে পড়ে গিয়েছিল ফাটা ফাটা আম, সেগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপর একটা পাত্রে আমি এখানে দিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। আচারের জন্য সরিষার তেলটাই পারফেক্ট। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে হালকা একটু তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে চার পাঁচটা মতো আমি শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, তোমরা এটাকে স্কিপ করতে পারো যদি ঝাল খেতে না চাও। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো বন্ধুরা, আদা রসুন বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কেননা আচারের মূল ফ্লেভারটাই কিন্তু নিয়ে আসে আদা রসুন বাটা। নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু লাল লাল হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব, কেননা কাঁচা গন্ধটা যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। আর এখানে মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দিয়েছি এবং এই প্রসেসিংটা আমি প্রায় চার থেকে পাঁচবার করেছি। তো দেখো আমি নেড়ে দিলাম, আবারও ঠিক দুই তিন মিনিট পর আবারও উঠিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব, কেননা আমাদের সিদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু এই আচারটা তৈরি করেছি। এ কারণে তলায় যেন লেগে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে, আর বারবার একটু ঢেকে দিতে হবে, আর অল্প আছে নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের সিদ্ধ করে নিতে হবে, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। তারপর যখনই দেখবে যে একদম আশি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, তখন এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা কম বেশি করে নিতে পারো আমের মিষ্টতা অনুযায়ী। আমটা যদি একটু হালকা টকটক ভাব থাকে তাহলে এক কাপ চিনি যথেষ্ট। তো এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, আর যদি আমটা পুরোটা মিষ্টি থাকে তাহলে পারে হাফ কাপ পরিমাণ দিলেই এনাফ। তো আমি একদম লাস্ট প্রসেসিংয়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ আচারের মশলা। আচারের মশলাটা বন্ধু আমার ভিডিওতে আছে, যদি তোমরা দেখে নিতে চাও তাহলে দেখে নিতে পারো। তো তারপর ঠিক সংরক্ষণের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর ভিনেগারটা যদি মনে করো যে আমি সাথে সাথে আচারটা খেয়ে নেবো তাহলে পরে ভিনেগারটাও স্কিপ করতে পারো। তো আমি যেহেতু অনেক করে যেহেতু আচারটা তৈরি করেছি, দু ছয় মাস রাখার জন্য আমি ভিনেগারটা দিয়েছি। আর এখানে কোনো রোদের ঝামেলা নেই। এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় দেখা যাবে যে তেল ছেড়ে এসেছে এবং পাত্র থেকে আচারটা খুব সুন্দরভাবে উঠে এসেছে, একটা নাড়ু নাড়ু ভাব হয়েছে। সেই অবস্থায় দেখো আচারটা আমি নামিয়ে নিচ্ছি এবং অনেকটা আচারটা কিন্তু শক্ত হয়েছে। এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দু ছয় মাস রাখবো কি, আমার কিন্তু দুদিনেই ফুরিয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে বাড়িতে কাঁচা পাকা আমের আচারটা তৈরি করো, দেখবে সবাই পছন্দ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ।